আজকে আপনাদের মুক্তা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। এত সহজভাবে দেখাবো যা কোনো চ্যানেলে এত সহজভাবে শিখতে পারবেন না। প্রথমে একটি ফিউজিং বক্রম নেবেন। বক্রমটা এখানে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা এখানে দিতে হবে পৌনে তিন ইঞ্চি। তো আমরা উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। তো আপনি এই গলাটি কত বডির মাপ কাটিং করতে চাচ্ছেন অবশ্যই আপনার বডির মাপটা কমেন্ট করলে আমি কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নেবেন জানিয়ে দিব। তো এভাবে শুধু বডির মাপ অনুযায়ী চার কোনায় বক্সটা তৈরি করবেন, বাকি ডিজাইনগুলো আমি এখন যেভাবে দেখাবো সেমভাবে করে নেবেন। প্রথমে হচ্ছে এই কোনার থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন এই দাগের থেকে ডিজাইনটি করার জন্য এখানে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। নেয়ার পর এই চিহ্ন থেকে এই কোনা পর্যন্ত এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে এভাবে ফিতাটা রেখে উপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবেন। এরপর এখান থেকে দুই ইঞ্চিতে একটি চিহ্ন করবেন এবং ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এই দাগটা এভাবে সুন্দর করে টেনে মিল করে দিতে হবে। তো দেখুন আমি যেভাবে ডিজাইনটি মিল করে দিচ্ছি আপনিও সেমভাবে এই ডিজাইনটি মিল করে দিবেন। তো এইভাবে যখন ডিজাইনটি মিল করে দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এভাবে সুন্দর করে দাগটা করে নেবেন যাতে বুঝতে অসুবিধা না হয়, একটু বাঁকা হলে সোজা করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি। তো এক ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। এভাবে দাগ করে নেওয়ার পর এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো প্রথমে বাইরের দিকের বক্রমটা কেটে ফেলে দিবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কত বডির জন্য আপনি এই গলার ডিজাইনটি কাটিং করতে চাচ্ছেন অবশ্যই আপনার জামার বডির মাপটা লিখে কমেন্ট করবেন। তো জানিয়ে দিব কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নিয়ে চারকোনা বক্সটা তৈরি করবেন। বাকি ডিজাইনগুলো দেখানো অনুযায়ী সেমভাবে তৈরি করে নেবেন।